এ দিশা, কি করতে নাচছিস?
কি কি করতে নাচছি? আমি টিং লাইট কিনেছি, টিং লাইট, টিং লাইট।
কি লাইট? আচ্ছা, তিশা এখন টিং লাইট কিনে আনছে আজকে। আচ্ছা, কত বললো বুনু?
এটা কত পড়েছে জানো?
পাঁচ হাজার পাঁচশো টাকা দাম চাইছে, আমরা দিছি।
আর চার হাজার পাঁচশো টাকা দিয়ে নিয়ে চলে এসেছি।
আচ্ছা, এটা কমাতেই হবে।
আমরা যখন যাবো দামটা তো কমাতেই হবে। হুম,
আচ্ছা, কি লাইট এটা বুনু?
টিং লাইট।
টিং লাইট।
ইয়ে
এখানে কতগুলো কালার আছে
এখানে কত আটচল্লিশটা কালার তো বললো, অনেক মানে অনেক, ওরা তো বললো আটচল্লিশটা।
জানি না, অনেকগুলো কালার আছে। একটু দেখাই দে, একটু দেখাই দে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, অনেক আছে, অনেক আছে। এরকম আবার এমনি অনেক রকম, এই যে এরকম কালার আছে, এই যে কালার আছে। তুই নাচতে থাক, ঠিক আছে? ও ভীষণ আনন্দ আজকে, ভীষণ আনন্দ। ও অনেকদিন ধরে কান্নাকাটি করতেছিল এই রিং লাইট নিবে বলে, কিন্তু
কত বড়, কত বড়।
আমাদের ঘরটা ছোট, যার জন্য উঠছে না, নাহলে আরো উঠতো। আচ্ছা ঠিক আছে, বাই করে দে।